বাতশা রাব্বিকা লাশাদীদ, দুনো জাহানের বাদশা আল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ইন্না বাদশা মানে হলো বাদশা।
শাব্দিক অর্থ বুঝে
বলত দে মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক জাত শয়তান হলো মানুষের ভিতর, আর এক জাত শয়তান হলো জিনের ভিতর। আর মানুষের ভিতরে বড় শয়তান যেটা, এটার নাম হাজি আলমাস। ও তুই দাঁড় শেষ করে দিওস। আয় এতদিন আসিলাম আজ সে বিয়া তো আর গলা দিয়েছ শয়তান সর্দার বানা দিওস। এদিন না আরেক মোয়ালি আরোগ্য দিলাম, আরেক মোয়ালি তার এক জানোয়ার বলে এ মোয়ালি ইতি ওয়াজ করে দে, আর একটা গুঁড়ো গুঁড়ো ফক্ক লোক গজল গায়, কি গায় উত্তর না দো জাহানের বাদশা নবী ও গজল ইবাদ ভুল ধর দে তার এক জানোয়ার কি হর উত্তর না। এই কলরবের বাচ্চা, তোমাদেরকে একটা গজল আমি পরিশুদ্ধ করে দিচ্ছি, ভালো একজন আলেম দেখে তোমরা একটু দেখাইয়া নিও। তোমরা যে বলে দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, নবী কোনোদিন দোনো জাহানের বাদশা হতে পারে না। দোনো জাহানের বাদশা কে? সবাই বলে আল্লাহ। আল্লাহ কোরআন শরীফে বলে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, দোনো জাহানের বাদশা আল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ইন্না বাদশা মানে হলো বাদশা।
শাব্দিক অর্থ বুঝে
বলত দে কি দি কি দি কি দি আল্লাহ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা যে কত কঠিন ধরা বান্দা তুমি কল্পনা করতে পারতেছো না।
মানে আল্লাহ ধরার
আল্লাহ বলছে আমার ধরা কঠিন, আর এই জানোয়ার লাগা যে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বড় বাদশা। ইন কেন করতে মধ্যে আসল ঘটনা দিকে হচ্ছে না।
ইমান নথাইলে দেখো
ওয়া ইন খুললেই করছে মানুষকে বল হজ করে এসি কি করে এসে দেয় ধরো না মাথার দেয় কি করে এসে দেয়। তো এখন আজি সে টিয়া পয়সার তো অভাব নাই, দেশে দশে ব্যাগ করতে চিনি। রাতিয়া বলো স্বপ্ন দেখা দে বড় জুরুক আয়ের খদে ওয়াজি সে ফদেজি খদে তোমার তো দেশে দশে আনোয়ার আর মাথা তুই মাথা তোমার বেগুন চিনি, তোমার তো সারা দেশের নাম বেগ, তোমার নাম মান যদি কোরআন শরীফের সাইডে লাগাই দিতে রো তুমি মরণ পর্যন্ত না আজীবন তোমার নাম চলিব দাঁড়ে পুরা পৃথিবী চিনিবে।
ওরা পৃথিবী
আজি সাহেব হঠাৎ তো বল না, আজি সাহেব হতে কি হতা ইয়াইন বাস্তবে না স্বপ্ন, বাস্তবে না স্বপ্ন দেখা দে বেইনা ফজরত বড় আজি সাহেব গুমুত তুন্ডে আন্দর কিনলে কি ওই যারা কোরআন শরীফ সাবাই এটা গেই দেরি সাবার ঘর যাহা ওটা হতে জি হদে আর নাম মান হন কোরআন শরীফ থনমিকে লাগাই দিতে পারবি নি হদর ওয়া কোরআনত কেন তোর নাম লাগাই মানে এটা কোরআন শরীফে বেহান উগ্র সাইন্দা শুনতে দেখিতে এটার ভিতরে কোনো ফাঁক নাই। আল্লাহ কইয়ে যে জালিকাল কিতাবুল আরব এটা কেন তোর নাম ঢুকাইম।
ইতে আজি সাহেব তো হয়তো ওটা হন ফাঁক ফুক ফেলে কা ঢুকে দিস তোর নলে খুশি করছিস না, হয়তো তো খুশি কি করবে লালে টিয়া 10 লাখ দিম দেরি তোর বেড়া। আজ তুমি কি টিয়ার অভাব আছে না? ট্যাবলেট বাসা টিয়া টিয়া বলে 10 লাখ ওইটি সাবাহানা হদাচ্ছে টিয়া 10 লাখ দেওয়া না তোলে তোমার নাম গলাইম দেরি টিয়া 10 লাখ ইটা তুলে ফেলে টিয়া 10 লাখ লই হয়তো তোমার নাম কি কাগজ দিলে দিও। তা আজি এমন নাম দি হাজি আলমাস, হাজি কথা হাজি আলমাস।
হাজি আলমাস,
এই যে সুন্দর করে কোরআন শরীফ লাস্ট দিকে নামি বেলেহি কোরআন শরীফ সাবাই আজি সাহেব তোমার নাম লাগা দি হদ ভাই খুললে লাগাই দি হদ এম জায়গা লাগায় ইন কে ধরে দিচ্ছে না হদ কানা ফরুনো শোনা হদ বিসমিল্লাহির রহমানির রহিম ফরদ দে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস হাজি আলমাস। বাবা এন কেন লাগে
লিখে দে
এনে মিনাল জিন্নাতি ওয়ান নাস হাজি ও বাজিরে এন কেন কে ধরে ভাই আরো 10 লাখ লো খুশি হয়ে দি ফেলে দিয়া এটা দরিবের হন কিনে দি মিনাল জিন্নাতি ওয়ান নাস এটা দরিবের কুদরত আছে না।
হাজি আলমাস।
এনা রাতিয়ে যে তো বলে শতান আয়ের বলে মাথার ফোড়া হয়তো আচ্ছা তুই যে নাম মারলে এই দিলে আজি সে অর্থ কি হয়ে গেল একটা চাইনি হদি তো না চাই হয়তো জানা দেন দিল গো মৌলই সাহেবের এটা যে তো আয়া গই ইয়া তারেক জানোয়ারের ডোল গাদা মৌলইয়ের এটা কি ইয়া হুজুরে শিখে দির হয়তো ওয়াউনু হয়তো কি কুল আউযু বিরাব্বিন নাস মানব জাতির রবের কাছে ফানা চায়, মানব জাতির রবের কাছে ফানা চায়, মালিকিন নাস মানব জাতির মালিকের কাছে ফানা চায়, ইলাহিন নাস মানব জাতির ইলাহের কাছে ফানা চায়, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস যে সমস্ত শয়তানে মানুষের কুমন্ত্রণা দেয়, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস কলবের ভিতরে ভিতরে বুকে কলবের ভিতরে বসে বসে এমন কুমন্ত্রণা দেয়। নামাজে দাঁড়াইছে হাজী সাহেব মানুষ নামাজে দাঁড়াইছে সারাদিন বালা আকাম কুকাম যেদিক গিনাছে নামাজে দাঁড়াইছে দেখি মনের ভিতরে শুরু করে দিছে। আনে না খাও না এটা আজি মানুষ দৌড়ি যাই নামাজ পড়তে দিয়ে সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা মনে মনে তো জোতা খঞ্জোরা বালা ফার রাখিয়ে চলে যার গই তো গেই কে হদে ইন্দিল্লা মিনাল জিন্নাতি ওয়ান নাস মধ্যে মানুষের অন্তরের ভিতরে কুমন্ত্রণাতে যারা শয়তান আছে এই রকম শয়তান হলো দুই জাতের, দুই জাতের শয়তান মানুষের কুমন্ত্রণা দেয়। তারা কারা? মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক জাত শয়তান হলো মানুষের ভিতর আর এক জাত শয়তান হলো জিনের ভিতর। আর মানুষের ভিতরে বড় শয়তান যেটা এটার নাম হাজি আলমাস।
ও তুই তার শেষ করে দিওস। আয় এতদিন আসিলাম আজ সে বিয়া তো আর গলা দিও তো 17 সর্দার বানা দিও। তুই ও ইতি নবীরে বাসা তুল হাইটু যায় ইতি যে হুন্দি না তা সব ইতি কন্যা রে হাদি ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। ওটা বিয়া হল আল্লাহ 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 আল্লাহ। এই সময় আচ্ছা উন তাই দেখো ভাই। হ্যাঁ হ্যাঁ ধরু না ইউনের বহু জুতা দিবে গে মাথা ফল করে ফেলে। হ্যাঁ তুই তুই বউ থাকে ফল নতুন ফল না হওয়া কিন্তু ফামনা তো ছুটি তাতে কেমিকে এটি ওয়াজত বলবে সুন্দর মেয়ে ইতিহাস গাইব। ইতি নিজে হই আমিরাম যাই দিন হদিন আগে হই হদিন তাই গিয়াসুদ্দিন তাহিরি যদি কামেল ফাঁসের সার্টিফিকেট দেখাইতে পারে আমি ওয়াজ করব না। তাহিরি যাতে ওয়াজের কামেল ফাঁসের সার্টিফিকেট দেখাই ইতি গালত নিজে চোখত নিজে নুন ভরিকে ভালো কি না মাথা ইয়ার তেতর ডেলা বার বাইরে কারণ উনি তো লজ্জা সরম নাই, তো লজ্জা সরম আছে না? শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, লাশ নাই। জুতা দিবে গেলে জুতার ইজ্জত যাবি, তার ইজ্জত যাবি না, কারণ ইজ্জত তো নাই।
লজ্জা শরম তাইলে ইসলামের ভিতর ইসলাম কেন ধ্বংস করব?
আল্লাহ আর বুঝিবে তৌফিক দান করো। আরো জোর হও না, গোসা না হন। আর মনে মনে হইতে লেগে হদুর কিছু নকইও। আর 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 সেকেটা আয় আইও নবর আর সেকেটারি কই হদুর কানা কাসাই সিটি কই আয় সাইয়ের বেটাই মাত্র নাই। আর দত দিবের আগে সাই সিটি দত দিস. আর কক্সবাজার গেছি, কক্সবাজার ওয়াজ করে ফেললে ওয়াজ করতাম গিয়ে এনা বাচ্চা বিদ্যাটা হজুর হাজিয়ে আজি একা কে আর কিছু নহই হাজে টিউন দিবে না যাবি। হজুর কি আর তো অন্য কিছু হই বেলা কে আর কিছু নহই যাবে খুললে হতা ফাড়ে সিরিলে বঙ্গলা দিয়ে মোড়ো বাঁচিলে বাচ্চা মরলে মরগুম তুই ক্ষমতা তাইলো তুই নতাইলো হই ওড়ো। নবীর দুশ্মন নবীর মহব্বত কে আর সম্মানে নবীর প্রেমী কে আর নড়ায় ইমান আছে দিয়ে ইমান লো মরগুম দা আছে যে দূর দূর তাই বেড়া তোর ডলের হাতি করি।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।